হ্যালো, আসসালামু আলাইকুম। আসলে এখন ইদানিং কিছু কিছু লোক বাংলাদেশে নাস্তিকতাবাদের কথা বলতেছে বা মানুষের মধ্যে, মুসলমান মানুষের মধ্যে সন্দেহের বীজ ঢুকাইতেছে। এই জন্যই আমি কিছু কোরআন শরীফের আয়াত নিয়ে আলোচনা করছি। আমি প্রথমে আলোচনা করছি, আমি আসলে কোনো আলেম না। সেখানে এখানে দুইটা কোরআন শরীফের দুইটা সূরা জাস্ট বাংলা অনুবাদ আমি করবো, আমি অত ব্যাখ্যা বিশ্লেষণে যাব না। এখানে যে কথাগুলো আছে, এখানে মানুষ তৈরির বিভিন্ন ধাপ নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমে আমি আলোচনা করছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি যেটা আলোচনা করতেছি সেটা হলো সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত। এখানে দেখেন, আমি মানুষকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করছি, অতঃপর আমি তাকে শুক্র বিন্দুরূপে এক সংরক্ষিত আধারে স্থাপন করেছি। অতঃপর আমি শুক্রবিন্দুকে জমাট রক্তরূপে সৃষ্টি করেছি, অতঃপর জমাট রক্তকে মাংসপিণ্ডে পরিণত করেছি। এরপর সে মাংসপিণ্ড থেকে অস্থি সৃষ্টি করেছি, অতঃপর অস্থিকে মাংস দ্বারা আবৃত করেছি, অবশেষে তাকে নতুন রূপে দাঁড় করেছি। নিপুণতম সৃষ্টিকর্তা আল্লাহ কত কল্যাণ। এরপরে তোমরা মৃত্যুবরণ করবে, অতঃপর কেয়ামতের দিন তোমরা পুনরুত্থিত। এখানে দেখেন মানুষেরই বিভিন্ন ধাপগুলো কত সুন্দরভাবে আল্লাহ পাক বর্ণনা করছে। আমরা যদি আরেকটা সূরা যাই, সূরা হজ, সেখানে আল্লাহ পাক বলতেছেন, হে লোক সকল, যদি তোমরা পুনরুত্থানের ব্যাপারে সন্দিগ্ধ হও তবে ভেবে দেখো, আমি তোমাদেরকে মৃত্তিকা হতে সৃষ্টি করেছি, এরপর বীর্য থেকে, এরপর জমাট রক্ত থেকে, এরপর পূর্ণাকৃতি বিশিষ্ট ও অপূর্ণাকৃতি বিশিষ্ট মাংসপিণ্ড থেকে তোমাদের কাছে ব্যক্ত করার জন্য। আর আমি এক নির্দিষ্ট কালের জন্য মাতৃগর্ভে যা ইচ্ছা রেখে দিই, এরপর আমি তোমাদেরকে শিশু অবস্থায় বের করি, অতঃপর যাতে তোমরা যৌবনে পদার্পণ করো। তোমাদের মধ্যে কেউ কেউ মৃত্যু মুখে পতিত হয় এবং তোমাদের মধ্যে কেউ কাউকে নিষ্কর্ম বয়স পর্যন্ত পৌঁছানো হয়, যাতে সে জানার পরও জ্ঞাত বিষয় সম্পর্কে সজ্ঞান থাকে। তুমি ভূমিতে পতিত দেখতে পাও, অতঃপর আমি যখন তাদের বৃষ্টি বর্ষণ করি তখন তা সতেজ ও স্ফীত হয়ে যায় এবং সর্বপ্রকার সুদৃশ্য উদ্ভিদ উৎপন্ন করে। সূরা হজ আয়াত 5। এবার আল্লাহ কি বলছেন? এগুলি এই কারণে যে আল্লাহ সত্য এবং তিনি মৃতকে জীবিত করেন এবং তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। এবং এই কারণে যে কেয়ামত অবশ্যম্ভাবী, এতে সন্দেহ নাই। এই কারণে যে কবরে যারা আছে আল্লাহ তাদেরকে পুনরুত্থান করবেন। কতক মানুষ জ্ঞান, প্রমাণ, উজ্জ্বল কিতাব ছাড়াই আল্লাহ সম্পর্কে বিতর্ক করে।
সে পার্শ্ব পরিবর্তন করে বিতর্ক করে, তাদের আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করে দেয়, তার জন্য দুনিয়াতে লাঞ্ছনা আছে এবং কিয়ামতের দিন আমি তাকে দহন যন্ত্রণা আস্বাদন করাবো। এটা তোমার দুই হাতের কর্মের কারণে। আল্লাহ বান্দাদের প্রতি জুলুম করে না। মানুষের মধ্যে কেউ কেউ দ্বিধাদ্বন্দ্বে জড়িত হয়ে আল্লাহর ইবাদত করে, যদি সে কল্যাণপ্রাপ্ত হয় তবে সে ইবাদতের কায়েম থাকে, এবং যদি কোনো পরীক্ষায় পড়ে তবে পূর্ব অবস্থায় ফিরে যায়, ইহকাল এবং পরকাল ক্ষতিগ্রস্ত। এটাই প্রকাশ্য। তাহলে এখানে স্পষ্ট বলে দিয়েছেন যে যারা ইবাদত কায়েম থাকে কিন্তু পরীক্ষায় পড়লে তারা কি অবস্থা, ঈমান ছেড়ে দেয়, তাদের জন্য ক্ষতি। আল্লাহ আমাদের এই সমস্ত ক্ষতি থেকে হেফাজত করুন। এরপর আল্লাহ বলছেন সে আল্লাহর পরিবর্তে এমন কিছুকে ডাকে যে তার অপকার করতে পারে না, উপকারও করতে পারে না। এটাই চরম পথভ্রষ্টতা। এই জন্য আল্লাহ ছাড়া আর কাউকে আমাদের ডাকা যাবে না। আমাদের নাস্তিক হওয়ার কোনো সুযোগ নাই। আমাদেরকে অবশ্যই আল্লাহর উপর ঈমান আনতে হবে এবং আল্লাহ যে বলছেন সেই সমস্ত জিনিসকে আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝা এবং আমল করা তৌফিক। আমিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা।